এই যে এগুলা হলো জাপানের যারা ভোটে দাঁড়াইছে তাদের পোস্টার আর কি। তো এখানে এই যে নির্দিষ্ট করা আছে যে এই নাম্বার ব্যক্তি এত নাম্বার ইয়ে পোস্টার লাগাবো, এর বাইরে পোস্টার লাগাবে না কেউ, এবং এর একটা কঠোর আইন আছে, এর বাইরে পোস্টার লাগালে জরিমানা হয়। এজন্য যার যেটা নাম্বার সেটা দেওয়া থাকে যে এ ওই নাম্বারে পোস্টার লাগাবে। যেমন এই যেগুলোতে এখনো ফাঁকা আছে, কেউ লাগায় নাই। হ্যাঁ, এই হলো জাপানের নির্বাচনী প্রক্রিয়ার সিস্টেম আর কি। এই আশেপাশে কোথাও কোনো পোস্টার নাই আর, অথচ এটা সরকারি নির্বাচন। এই যে একটা দাদু, তারপর যদি দেখাই, এই যে এখানে এই এই যে এই একটা, এটা কি বলে, এই আর কি ছোটখাটো, এই যে কচ্ছপ দেখা যাইতেছে। এই পানিটা, এই পানিটা হলো সবার কিচেনের, কিচেন থেকে এই পানিগুলো আসে। তো দেখেন এখানকার পানিগুলো পরিষ্কার। এই যে কাকু আসতেছে, ভাই গোজাই মাছ। এই যে আমার বাসা হলো এদিকে।